ভিডিও। আশা করি আমার এই ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের ভিডিও ধরনের ভিডিও দেখতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে ড্রেসটা গলার কাছে যে কাজটা থাকে সেটা। এটা হচ্ছে সুন্দর একটা হাতা। দেখুন, এই ধরনের হাতা আসলে অনেক বেশি সুন্দর লাগে পরতে, পরলে ভালোই লাগে। ড্রেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। এবং কতটা চমৎকারভাবে আমি আমার ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেখতে পারেন। চেষ্টা করবো অন্যান্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। এটাই ছিল আজকের খুব সুন্দর একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও। আশা করি আমার এই ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের ভিডিও ধরনের ভিডিও দেখতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে ড্রেসটা গলার কাছে যে কাজটা থাকে সেটা। এটা হচ্ছে সুন্দর একটা হাতা। দেখুন, এই ধরনের হাতা আসলে অনেক বেশি সুন্দর লাগে পরতে, পরলে ভালোই লাগে। ড্রেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। এবং কতটা চমৎকারভাবে আমি আমার ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেখতে পারেন। চেষ্টা করবো অন্যান্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। এটাই ছিল আজকের খুব সুন্দর একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও। আশা করি আমার এই ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের ভিডিও ধরনের ভিডিও দেখতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে ড্রেসটা গলার কাছে যে কাজটা থাকে সেটা। এটা হচ্ছে সুন্দর একটা হাতা। দেখুন, এই ধরনের হাতা আসলে অনেক বেশি সুন্দর লাগে পরতে, পরলে ভালোই লাগে। ড্রেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। কতটা চমৎকারভাবে আমি আমার ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেখতে পারেন। চেষ্টা করবো অন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। এটা ছিল আজকের খুব সুন্দর একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও। আশা করি আমার এই ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের ভিডিও ধরনের ভিডিও দেখতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে ড্রেসটা গলার কাছে যে কাজটা থাকে সেটা। এটা হচ্ছে সুন্দর একটা হাতা। দেখুন, এই ধরনের হাতা আসলে অনেক বেশি সুন্দর লাগে পরতে, পরলে ভালো লাগে।
আমার ড্রেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। কতটা চমৎকারভাবে আমি আমার ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেখতে পারেন। চেষ্টা করবো অন্যান্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। ড্রেসের আজকে খুব সুন্দর একটা ভিডিও অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও। আশা করি আমার এই ড্রেসটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের ভিডিও ভিডিও দেখতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে ড্রেসটা গলার কাছে যে কাজটা থাকে সেটা, এটা হচ্ছে সুন্দর একটা হাতা।